এটা হলো আমার নতুন বাসার বেলকনি, আর এই বেলকনিটাকে আমি কিভাবে সাজাইছি তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই বেলকনির ডেকোরেশনের করার জন্য আমি সেরকমভাবে আলাদা কোনো চিন্তাই করি নাই। যে গাছটা যেখানে মানে রাখলে ভালো হবে, দেখতে সুন্দর লাগবে, সেই গাছটা সেখানেই জাস্ট রাখছি। আমার বেলকনির পাশেই আরেকটা বাসার বেলকনি দেখা যায়, তো আমি চাচ্ছিলাম যে এই সাইডটা একদম ঢেকে ফেলতে, লতানো যে গাছগুলো আছে আমার সেগুলো জাস্ট আমি এখানে কিছু হ্যাঙ্গিং করছি যেন ওই সাইড থেকে একটু কভার হয় আর কি, একটু পর্দার কাজ করে। যাই হোক, তারপর এই যে আমার বাগানি বিলাস গাছটা, এটা তো কয়েকদিন আগেই তোমরা দেখছো, নতুন বাসায় ওঠার পরপরই কিন্তু এটাকে আমি ছাঁটাই করে দিছিলাম। মাশাআল্লাহ নতুন অনেকগুলো পাতা বের হয়েছে। বাসা চেঞ্জ করার সময় সবচেয়ে যে গাছটা নিয়ে আমার প্রবলেমে পড়তে হয়েছিল সেটা হলো এই বাগান বিলাস। এটাকে নিয়ে আসতে আমার বেশ কষ্ট হয়ে গেছিলো। আর এটার নিচেই আমার যে মানি প্ল্যান্টগুলো ছিল সেগুলো আমি জাস্ট এখানে রাখছি। আমার কিছু কিছু মানি প্ল্যান্ট গাছও নষ্ট হয়ে গেছিলো, বাট এখানে রাখার পর সেগুলো দেখলাম বিনা যত্নেই খুব ভালো এগুলো গ্রো হয়েছে মাশাআল্লাহ। শুধুমাত্র বৃষ্টির পানিই দেওয়া হয়, এখন আমি ঠিকমতো গাছের যত্নও করি না বলতে গেলে, কারণ এই বাসায় জাস্ট আমরা এক মাসের জন্য উঠছি, তো এক মাসে কি গুছাবো কিভাবে সাজাবো এত কিছু আসলে প্ল্যান নাই। তো জাস্ট কোনো রকম এখানে আমি গাছগুলো রাখছি, মানে যেখানে যে গাছটা রাখলে ভালো হবে, রোদ পাবে, আলো বাতাস পাবে, দেখতে একটু ভালো লাগবে, সেভাবে জাস্ট সেখানে সেই সমস্ত গাছপালা রাখছি। আর এ হলো আমার ভাইরাল মানি প্ল্যান্ট গাছ, যেটার কথা তোমরা কম বেশি সবাই আমাকে আস্ক করো কেন আমি এই গাছটা এখন তোমাদের দেখাই নাই, গাছটা কি আছে নাকি মরে গেছে। আসলে গাছটা আগের তুলনায় অনেক বেশি লম্বা হয়েছে। আর এই বাসায় যেহেতু কোনো কিছুই আমি এখন পর্যন্ত ডেকোরেশন করি নাই বা করব না, কিছুদিন পর আবার নতুন বাসায় শিফট হবো, যার জন্য এই গাছটা আমি জাস্ট এইখানে এভাবেই রেখে দিছি। আর এটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি লম্বা হয়েছে। আর এই যে পানিতে রাখা সেই লাকি বাম্বো গাছ নাকি যেন বলে ওইটাকে। আর এই সাইডে গাছ রাখার মতো একটু উঁচা এরিয়া ছিল, এখানে আমি বড় বড় গাছগুলা রাখছি। নয়নতারার চারা আমি জাস্ট দুইটা নিয়ে আসছি। আমার কিন্তু বেশ কিছু নয়নতারা গাছ ছিল, সেখান থেকে আমি মাত্র দুইটা বড় বড় নয়নতারা গাছ নিয়ে আসছি। আর এই যে সিঙ্গোনিয়ামের এই গাছটাও কিন্তু আমার বেশ লম্বা হয়ে গেছে। এ বাসায় আসার পর আমি গাছের একদমই যত্ন নেই নাই, গাছগুলোকে জাস্ট রেখে দিছি। আর এখানে এই একটা মানি প্ল্যান্ট গাছ, একটা সময় ছিল যখন আমার কাছে মানি প্ল্যান্টের কোনো গাছই ছিল না, কিন্তু মাশাআল্লাহ এখন আমার কাছে 3-4টার উপরে মানি প্ল্যান্টের গাছ আছে। আর এই টবটার মধ্যে দেখো তিনটা নয়নতারার গাছ উঠছে, এগুলো আমি লাগাই নাই, জাস্ট একা একা ওরা হইছে। তো এখানে দুইটা গোলাপি কালার আর একটা সাদা নয়নতারা। বাসা শিফট করার পর গাছগুলো যখন এখানে নিয়ে আসি তখন গাছগুলার চেহারার অবস্থা একদমই ভালো ছিল না, বাট এখানে আনার পর বিনা যত্নে মাশাআল্লাহ আমার সবগুলা গাছই অনেক ভালো আছে। আর এই বারান্দাটাও কিন্তু দক্ষিণ সাইডের একটা বারান্দা, তো এখান দিয়েও প্রচুর পরিমাণ বাতাস আসে। আর এটা হলো আমার বারান্দার মানে ফুল একটা লুক। যদিও এই বারান্দায় আমি বসতে পারি না, রাতের বেলা একটু বসা হয়, যেহেতু পাশেই বিল্ডিংয়ের কাজ চলতেছে, মানে আশেপাশে আর কি বিল্ডিংয়ে ভরা। তো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাইও।